নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। শুরু করছি নেশন টাইম। এই মুহূর্তের সব থেকে বড় খবর, আজকের দিনের সব থেকে বড় খবর পেহেলগাঁও কাণ্ডের। এই কাণ্ডকে কেন্দ্র করেই দফায় দফায় বৈঠক চলছে। তবে সন্ধেবেলায় দুটি পৃথক বৈঠক হয়। একদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাসভবনে বৈঠক হয়, অন্যদিকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনিও বৈঠক করেন। দুটি পৃথক বৈঠক হয়। আর ইতিমধ্যেই আপনাদেরকে জানানো হয়েছে, আমরা জানিয়েছি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সেই বৈঠকে ছিলেন তিন বাহিনীর প্রধান, ছিলেন কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল এবং সিডিএস অনিল চৌহান। সেই বৈঠকে বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেনাবাহিনীকে পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়েছে। সেনার উপরে সম্পূর্ণ আস্থা আছে, ভারতীয় সেনার দক্ষতা প্রশ্নাতীত। কিভাবে কখন জবাব দেওয়া হবে সিদ্ধান্ত নেওয়ার পূর্ণ স্বাধীনতা রয়েছে সেনার। বৈঠকে নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সূত্র মারফত আমরা এই খবর পেয়েছি। এই মুহূর্তের সব থেকে বড় খবর, আজকের দিনের সব থেকে বড় খবর। তবে আমরা আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব একটু সেই দিকে নজর রাখি। জঙ্গিদের বিরুদ্ধে পেগাসাস ব্যবহার ভুল নয়। পেগাসাস এই বিষয়টি নিয়ে আপনারা জানেন 2021 সালের এপ্রিল মাসে যখন পেগাসাস রিপোর্ট প্রকাশ্যে আসে তারপরে উত্তাল হয়ে উঠেছিল রাজনীতি। তখন কি হয়েছিল, তখন বলা হচ্ছিল যে ওই সংবাদ মাধ্যমে যে রিপোর্ট, সেই রিপোর্ট অনুযায়ী কেন্দ্রের টার্গেট ছিলেন রাহুল গান্ধী, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের ফোনে আড়ি পাতা হচ্ছিল। আর আজ সুপ্রিম কোর্টের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে জঙ্গিদের বিরুদ্ধে পেগাসাস ব্যবহারে কি সমস্যা, জঙ্গিদের আবার গোপনীয়তার অধিকার আছে নাকি? আজ সওয়াল জবাব চলাকালীন কেন্দ্রের সলিসিটর জেনারেল তুষার মেহতা এই প্রশ্ন তোলেন। পেগাসাস সংক্রান্ত সমস্ত রিপোর্ট প্রকাশ্যে আনা যাবে না জানালো দেশের শীর্ষ আদালত। জাতীয় নিরাপত্তার কারণে পেগাসাসের ব্যবহার মোটেও ভুল নয়, এমনটাই জানিয়েছে সুপ্রিম কোর্ট। সেই সঙ্গে শীর্ষ আদালত জানিয়েছে পেগাসাস সংক্রান্ত সুপ্রিম কোর্ট কমিটির রিপোর্ট প্রকাশ্যে আনা যাবে না, কারণ এটি দেশের নিরাপত্তার সঙ্গে জড়িত। পেহেলগাঁও হামলার কথা মাথায় রেখে শীর্ষ আদালতের মত, নিরাপত্তা নিয়ে আরো বেশি সতর্ক থাকা দরকার। পেহেলগাঁও আবহে সুপ্রিম কোর্টের এই মন্তব্যে বলা যেতেই পারে স্বস্তি পেল কেন্দ্রীয় সরকার। সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি এন কোটিশ্বর সিং এর বেঞ্চ বলে, বর্তমানে আমরা যে অবস্থার মধ্যে রয়েছি তাতে আমাদের খুব সতর্ক থাকতে হবে। কোনো দেশ যদি আড়ি পাতা সফটওয়্যার ব্যবহার করে তাহলে ভুলটা কোথায়? স্পাইওয়্যার ব্যবহারে কোনো সমস্যা নেই, দেশের নিরাপত্তা নিয়ে আপোষ করা যায় না।
তবে হ্যাঁ, প্রশ্ন উঠতে পারে যে এই সফটওয়্যার কাদের বিরুদ্ধে ব্যবহার হচ্ছে। যদি আম জনতা বা কোনো বিশিষ্ট ব্যক্তির বিরুদ্ধে সফটওয়্যার ব্যবহার হয় তাহলে অবশ্যই সেটা খতিয়ে দেখা হবে। তিনি আরও জানিয়েছেন, পেগাসাস সংক্রান্ত সমস্ত রিপোর্ট প্রকাশ্যে আনা যাবে না, তার কারণ দেশের সঙ্গে সুরক্ষা জড়িত রয়েছে, দেশের সুরক্ষা জড়িত রয়েছে। তবে ব্যক্তিগতভাবে কেউ যদি জানতে চান তিনি নজরদারির আওতায় পড়েছেন কিনা, সেটা জানিয়ে দেওয়া হবে। আর একটু আগেই আপনাদেরকে যেমনটা জানালাম, 2021 সালের এপ্রিল মাসে পেগাসাস রিপোর্ট প্রকাশ্যে আসার পরই উত্তাল হয়ে ওঠে জাতীয় রাজনীতি। এক সর্বভারতীয় সংবাদ মাধ্যম দাবি করে পেগাসাস নামের এক ইসরায়েলি সফটওয়্যার ব্যবহার করে দেশের প্রথম সারির রাজনৈতিক ব্যক্তিত্ব, সাংবাদিক, মানবাধিকার কর্মী, শিল্পপতি, এমনকি সরকারি আমলাদের উপরেও নজরদারি চালানো হচ্ছে। এটি ইসরায়েলের একটি সফটওয়্যার সংস্থা এনএসও গ্রুপ, তারাই এই পেগাসাস স্পাইওয়্যার তৈরি করেছে। তবে এর মাধ্যমে কোনো ব্যক্তির মোবাইল ফোনে কিন্তু নজরদারি করা যাবে না, এমনটাই আজকে সুপ্রিম কোর্টের তরফ থেকে জানানো হয়েছে। তবে যদি কোনো ব্যক্তি মনে করেন যে এই পেগাসাস, এই সফটওয়্যার, এই স্পাইওয়্যার ব্যবহার করে তার উপরে নজরদারি চালানো হচ্ছে কিনা, তাহলে সে বিষয়ে তাকে জবাব দিতে বাধ্য। পেগাসাস স্পাইওয়্যার তৈরি করেছে ইসরায়েলি সংস্থা এনএসও গ্রুপ। এর মাধ্যমেই কোনো ব্যক্তির মোবাইলে ফোনে থাকা মেসেজ, ইমেল, এমনকি ছবিতে গোপনে প্রবেশ করতে পারে নজরদারি কর্তৃপক্ষ। আর তা নিয়ে 2021 সালে রাজনৈতিক চাপানুতর তৈরি হয়েছিল। এই অভিযোগ উঠেছিল কেন্দ্রের বিরুদ্ধে, কেন্দ্র নজরদারি চালাচ্ছে বিরোধী দলগুলোর উপরে, এমনকি যারা শীর্ষস্থানীয় ব্যক্তিত্ব রয়েছেন তাদের উপরে এই পেগাসাস ব্যবহার করা হচ্ছে। পেগাসাস যেভাবে গোপনে ঢুকে যায় ফোনের মধ্যে, গোপনে ঢুকে গিয়ে সেখানকার যে সমস্ত ক্যামেরা রয়েছে, যা কিছু রয়েছে সমস্ত কিছু ইউজ করতে পারে, এমনকি এর মাধ্যমে ব্যক্তির লোকেশন ট্র্যাক করা যায় এবং ফোন কলে আড়ি পাতাও সম্ভব হয়। অত্যন্ত শক্তিশালী এই স্পাইওয়্যার নিয়ে ওই ব্যক্তির অজ্ঞাতেই তার ফোন ক্যামেরায় ছবি তোলা বা ভিডিও করা যায়। আমরা এই বিষয়ে আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন কংগ্রেস মুখপাত্র সন্দীপা চক্রবর্তী, রয়েছেন বিজেপি মুখপাত্র জ্যোতি চট্টোপাধ্যায়। আপনাদের দুজনকেই নিউজ টাইমে স্বাগত। আমরা আলোচনা করছিলাম পেগাসাস স্পাইওয়্যার এই বিষয়টি নিয়ে, আমরা বলছিলাম যেখানে সুপ্রিম কোর্টের তরফ থেকে আজকে একটি গুরুত্বপূর্ণ রায় দেওয়া হয়েছে জঙ্গিদের ক্ষেত্রে, জঙ্গিদের বিরুদ্ধে পেগাসাস ব্যবহার ভুল নয়। পেহেলগাঁও যখন এই ঘটনা ঘটেছে, পেহেলগাঁও আবহে, তখন সুপ্রিম কোর্টের এই মন্তব্য অনেকটাই স্বস্তিতে কেন্দ্র, এমনটাই মনে করছে রাজনৈতিক মহল।
আর শুরুতেই যাব বিজেপি মুখপাত্র জ্যোতি চট্টোপাধ্যায়। জ্যোতিদা, ইন্টেলিজেন্স ফেলিয়ার নিয়ে বারে বারে প্রশ্ন উঠছিল যে যেহেতু ইন্টেলিজেন্স ফেল করেছে, কারণ তাদের কাছ থেকে আগাম নাকি কোনো খবর ছিল না, তাই সতর্ক হতে পারেনি, সেক্ষেত্রে পেগাসাস ব্যবহারে কতটা সুবিধা হবে বলে মনে করছেন আপনি?
দেখুন, নিশ্চিতভাবে পেগাসাস শুধু নয়, যে কোনো রাষ্ট্র তার রাষ্ট্রের নাগরিকদের নিরাপত্তার স্বার্থে যদি যে কোনো ইন্টেলিজেন্স, এটা তো এরকম নয় যে প্রথমবারের মতো হচ্ছে। আপনি কৌটিল্যের সময় থেকে ভারতবর্ষে আপনার অর্থশাস্ত্রেও উল্লেখ রয়েছে আপনার এই যে স্পাই। তো এটা খুব একটা ভালো পদক্ষেপ সুপ্রিম কোর্টের তরফ থেকে। বিরোধীরা বারবার করে এই বিষয়টা নিয়ে সোচ্চার হয়েছিল, নেগেটিভ পলিটিক্স করার চেষ্টা করেছিল, 2021-এও আমরা দেখেছি। কিন্তু যখন সুপ্রিম কোর্টের নির্দেশে তাদের যারা যে অ্যালিগেশন আনার চেষ্টা করছিল, যে ভাবে ওনারা বলার চেষ্টা করছিলেন যে না, রাষ্ট্র সার্ভিলেন্স চালাচ্ছে, মানে নাগরিকদের উপরে অরওয়েলিয়ান স্টেটে পরিণত হচ্ছে। তো ব্যাপারটা এরকম নয়, ব্যাপারটা হচ্ছে কোনো নাগরিকের পরে নয়, এটা হচ্ছে সম্পূর্ণভাবে যারা রাষ্ট্রবিরোধী শক্তি, যারা টেররিস্ট, যারা ধর্ম দেখে পেহেলগাঁওয়ে হত্যা করলো সাধারণ নিরীহ ভারতীয়দের, তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার জন্য একটা যুগান্তকারী পদক্ষেপ বলে আমার মনে হয় এটা। তার কারণ হিসেবে আমি বলছি, যখন এই সুপ্রিম কোর্টে বিরোধীরা যখন বলে যে না, আমাদের পরে সার্ভিলেন্স হচ্ছে, সুপ্রিম কোর্ট একটা কোর্ট আনকোর্ট কমিটি তৈরি করে দিয়েছিল। সেই কমিটিতে বলা হয়েছিল যে যদি মনে হয় আপনাদের যে পেগাসাস সফটওয়্যার ইউজ করে আপনাদের পরে সার্ভিলেন্স চালানো হচ্ছে, আপনারা আপনাদের ফোনটা জমা দিন। সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব বা কোনো জার্নালিস্ট বা কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব তারা কিন্তু ফোনটা জমা দিতে পারেনি। তো শুধুমাত্র একটা ইমাজিনারি কনসেপ্ট, মানে এটা আপনি জানেন এটা খুব ডেঞ্জারাস একটা ব্যাপার রয়েছে এখানে। আমাদের যে সিডিএস, প্রয়াত সিডিএস বিপিন রাওয়াত, উনি একটা কথা বলেছিলেন। উনি বলেছিলেন যে ভারতবর্ষ 05.5 ফ্রন্টের সঙ্গে লড়ছে। তো what is this 0.5? 0.5 হচ্ছে আপনার তারাই যারা বেসিক্যালি মনে করুন ইন্ডিয়া একটা কনস্ট্রাক্ট রাস্তা তৈরি করতে যাচ্ছে চায়না বর্ডার পর্যন্ত। এবার আপনি একটা এনজিও কর্মী, আপনি গিয়ে কি করলেন, একটা পিআইএল করে দিলেন সুপ্রিম কোর্টে বা হাইকোর্টে। কি হলো, সেই রাস্তাটা বন্ধ হলো। এবার রাস্তা যদি বন্ধ হয় তাহলে লাভ কার? পাকিস্তানের লাভ, চায়নার লাভ। তো এই যে ফ্রন্ট, অর্থাৎ 0.5 ফ্রন্ট, এই যে পেগাসাস নিয়ে যারা এত চিৎকার করছিল, এই 0.5 এরই অন্তর্ভুক্ত হচ্ছে তারা। তারা মনে করে যে ভারতবর্ষ যেন আপনার দুর্বল হোক, তারা মনে করে ভারতবর্ষ যে কোনো পদক্ষেপ বা বহির্রাষ্ট্র বা শত্রু রাষ্ট্রের বিরুদ্ধে নিতে গেলে, আমি জানি না তাদের কোথায় আপত্তি হয়। একাধিক স্টেটমেন্ট কংগ্রেসের তরফ থেকে আমরা দেখতে পেয়েছি। কংগ্রেসের আজকে দেখলাম কংগ্রেসের একজন আপনার কর্ণাটকের নেতা, তিনি বলছেন যে পাকিস্তানের সঙ্গে বা পাকিস্তান হচ্ছে ভারতীয় জনতা পার্টির শত্রু হতে পারে, কংগ্রেসের নয়। তো এরকম ধরনের মন্তব্য করে এই যে 0.5 ফ্রন্ট ওয়ার যেটা সিডিএস বিপিন রাওয়াত বলেছিলেন, এরা বারবার করে শত্রু পক্ষকেই প্রকারান্তরে সাহায্য করছেন এবং এই জায়গা থেকে সরে এসে আমাদের অন্তত পক্ষে মনে হয়।
সন্দীপাদি কি বলবেন? সন্দীপাদি, আপনার কথা শোনা যাচ্ছে না।
হ্যাঁ, এবার শোনা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মানে বিজেপি নিজে থেকে বলে যে এইরকম ক্রুশিয়াল একটা মোমেন্টে রাজনীতি করবেন না। মানে বিজেপি তার জ্ঞানের ভান্ডারের যা আছে সেগুলো সবকিছুই বিরোধী দল, স্পেশালি কংগ্রেসের জন্য, কিন্তু নিজের বেলায় সেটা খাটাবে না। আমরা তো বলছি যে আমরা রাজনীতি করছি না, সুপ্রিম কোর্ট যখন এই রায়টা দিয়েছেন তো ডেফিনেটলি কেন্দ্রীয় সরকারের সেটা করা উচিত, সেটা মান্যতা দেওয়া উচিত। কিন্তু কয়েকটা প্রশ্ন তো থেকে যাচ্ছে যে এই যে পেগাসাস অ্যাপটা নিয়ে যখন কথা চলছিল সে 2019-19 সেই সময় থেকে 2021, 22, 23 ওই সময়টা অবধি যে কথাগুলো চলছিল, যে আমি জানি না বিজেপির ওরা জ্যোতিকে কি রিপোর্ট দিয়েছে কি দেয়নি। ডেফিনেটলি অনেক নেতারাই, অনেক নেত্রীরাই কিন্তু তাদের মোবাইল জমা দিয়েছিল, ঠিক আছে, এবং সেখানে কিন্তু একটা স্পাই সফটওয়্যার পাওয়া গেছিল। তখন থেকে কিন্তু সুপ্রিম কোর্ট নিজে রায় দিয়েছিল যে না, এটা করা যাবে না। ইনফ্যাক্ট শুধু সেটা না, আমরা যদি ভুলে না যাই তাহলে এইরকম একটা জিনিসও বেরিয়েছিল মাঝখানে যে তখন chief justice of India Shri Ranjan Gogoi, Ranjan গগৈকে এই অ্যাপটার মাধ্যমে কিভাবে ফাঁসিয়ে একটা মন্দিরের, আমি নাম নিয়েই বলছি, রাম মন্দিরের যে ভার্ডিক্ট দেওয়া হয়, তারপরে সেখান থেকে রঞ্জন গগৈ আবার গিয়ে রাজ্যসভায় গিয়ে বিজেপির এমপি হয়ে যান। আমি সেই সব প্রশ্নে এই মুহূর্তে যাচ্ছি না। আমি কেন পাকিস্তানকে দেখাবো যে আমরা যদুবংশ হয়ে যাচ্ছি, রাজনৈতিকভাবে আমরা যদুবংশ হয়ে যাচ্ছি, আমরা কোথায় পাকিস্তানের সাথে লড়বো, কোথায় পাকিস্তানকে টেররিস্ট স্টেট ঘোষণা করার দিকে এগিয়ে যাব, সেটার জন্য ইন্টারন্যাশনাল কোর্টে গিয়ে লড়বো, তা না করে আমরা এখানে কি করছি, তুতু ম্যামে করছি একটা অ্যাপ নিয়ে। আমাদের কথা হচ্ছে যে পেগাসাস অ্যাপটা তখন সামনে এলো যখন একটা রিপোর্ট বেরিয়েছিল যে অলরেডি এটা ইনস্টল করা হয়ে গেছে এবং এটা দিয়ে ভারতের অনেক নাগরিকের উপর, not only নাগরিক, ভারতের অনেক জার্নালিস্ট থেকে শুরু করে বিভিন্ন স্তরের মানুষদের মোবাইলে এটাকে ইনস্টল করা অলরেডি হয়ে গেছে।
হুম
Not only that, বিরোধীদের, বিজেপি কিন্তু নিজের কোনো মন্ত্রীর আমলা নেতার মোবাইলে এটা ইনস্টল করেনি, বিরোধীদের মোবাইলে এটাকে ইনস্টল করা হয়েছে। এবং যদি সেটাই হতো অলরেডি ইনস্টল করা হয়ে গেছিল, অলরেডি ইন্ডিয়ান গভর্নমেন্ট পেগাসাস অ্যাপটাকে ইউজ করা শুরু করে দিয়েছিল, তাহলে পুলওয়ামাটা কিসের জন্য হলো?
এই প্রশ্নই রাখবো জ্যোতিদা, এখানে এই প্রশ্নই রাখবো যে প্রশ্ন সন্দীপাদি তুললেন, তাহলে পুলওয়ামাতে সেক্ষেত্রে কেন জঙ্গি কার্যকলাপ রোখার জন্য এই অ্যাপ ব্যবহার করা হয়নি, বা রিসেন্ট টাইমে পেহেলগাঁও ইস্যুতেও কেন ব্যবহার করা হয়নি এই অ্যাপ?
আমরা তো সেটা জানতে চাইছি।
না, এটা তো কোর্টে তো কেসটা পেন্ডিং রয়েছে না পেগাসাস নিয়ে, যেহেতু ম্যাটার is sub judice, তো এটা তো ব্যবহার করতে পারা যাবে না। এবং সব থেকে বড় জিনিস হচ্ছে যদি আপনার রাষ্ট্র মানে দেশের মধ্যে যদি শত্রু থাকে, আপনার মনে হয় যে এই যারা যে জঙ্গিগুলো আসলো, এই জঙ্গিগুলো যদি লোকাল সাপোর্ট ছাড়া তারা তো এরকম অপারেশন করতে পারে না। তো যদি দেশের ভিতরে শত্রু থাকে, এটা রাষ্ট্রের পক্ষে, যে কোনো রাষ্ট্রের পক্ষে এটা কি খুবই টাফ মানে ডিটেক্ট করার। আমরা শুধু যদি মনে করি যে ইন্টেলিজেন্স ফেলিয়ার বা হচ্ছে একটা গোয়েন্দার ব্যর্থতা, এরকম ব্যাপারটা নয়, কিন্তু ব্যাপারটা আমাদের জন্য খুবই টাফ। টাফটা হচ্ছে ঘরের ভিতরেও আমাদের শত্রু রয়েছে, যে শত্রুগুলো বারবার করে আমি যেটা বললাম, মানে সিডিএস বিপিন রাওয়াত যেটা রাইটলি পয়েন্টেড আউট করেছিল যে 0.5 ফ্রন্ট ওয়ার, এরা বারবার করে রাষ্ট্রবিরোধী কথা বলবে, সরকার কোনো পদক্ষেপ নিতে গেলে সেখানে সুপ্রিম কোর্টে চলে যাবে, পিআইএল তৈরি করবে, মানে পিআইএল ফাইল করবে। তো এই যে বিষয়গুলো।
সন্দীপাদি কিছু বলবেন? আমাদের বিরতিতে যেতে হবে, সন্দীপাদির কথা শুনে যাব বিরতিতে।
হ্যাঁ, একদম একদম, মানে ঘরের ভেতর শত্রু রয়েছে, ঘরের ভেতর মোল রয়েছে, সেটা তো আমরা বারবার বলছি। ইভেন পুলওয়ামা এটাকে সময়ও যখন senior Jammu and Kashmir police officer arrest হয়েছে দাবিন্দর সিং, যার কিনা বিশাল বড় হাত ছিল, বিশাল বড় হাত ছিল এই পুলওয়ামা এটাকে। তো আমরা তো বলছি সেই দাবিন্দর সিং এর রিপোর্ট কি আজকের দিনে, কোথায় চার্জশিট ফাইল করা হয়েছে, তার কি ট্রেস আছে সেই রিপোর্টে? আমাদের কথা সেটা নয় যে এখন কেন ইউজ করা হয়নি পেগাসাস, আপনি প্রশ্নটা বিজেপিকে ভুল করেছেন। আমাদের প্রশ্ন হচ্ছে যে শুধুমাত্র পেগাসাসই কি ভারতবর্ষের কাছে একমাত্র একটা পন্থা ছিল যে ইন্টেলিজেন্সের ইন্টেল নেওয়ার জন্য? তার মানে পেগাসাস তো সেদিন মাত্র লঞ্চ হয়েছে, তার আগে যতগুলো ছিল, তাহলে ভারত নিজেদের এরকম ভাবে শক্তিশালী মোদি গভর্নমেন্টে মোদি জামানায় বানায়নি কেন? যে কারণে পাঠানকোট আমরা দেখেছি, উড়ি দেখেছি, পুলওয়ামা দেখেছি, এখন পেহেলগাঁও দেখলাম। তার মানে অজিত দোভাল থেকে শুরু করে এস জয়শঙ্কর থেকে শুরু করে হোম মিনিস্ট্রি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যা যা ক্লেম করে যে আমরা সব দিক থেকে নিজেদেরকে সমৃদ্ধ করেছি, তার মানে আমরা সব দিক থেকে নিজেদেরকে সমৃদ্ধ করতে পারিনি। পেগাসাস তো ইন্ডিয়ার একটা অ্যাপ না, এটাকে তো অন্য একটা স্টেট থেকে সেটাকে হায়ার করা হয়েছে। তার মানে এটাই বারবার বলছি যে উগ্রপন্থীদের কাছে, জঙ্গিদের কাছে, পাকিস্তানের কাছে এরকম কিছু আছে যেখানে সুড়ঙ্গ কেটেই হোক, দেখুন পাকিস্তানের ওই সীমানা থেকে এই সীমানায় হাওয়ায় তো উড়ে আসতে পারবে না, ডেফিনেটলি কোনো না কোনো ভাবে ল্যাক হয়েছে, এটা স্বীকার করতে হবে।
একেবারেই। আর এই প্রসঙ্গে সন্দীপাদি, আমরা হয়তো অনেকেই পড়েছি, আমরা শুনেছি যেখানে জঙ্গিরা ভারতের নিষিদ্ধ অ্যাপ ব্যবহার করেছে, চীনা অ্যাপ ব্যবহার করেছে, এই তথ্য প্রকাশ্যে এসেছে। এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এখন সময় একটা বিরতি, ফিরে আসছি বিরতির পর, সঙ্গে থাকুন।
জঙ্গিদের বিরুদ্ধে পেগাসাস ব্যবহার ভুল নয়, আজ জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের এই মন্তব্যের পরেই অনেকটা স্বস্তিতে কেন্দ্রীয় সরকার, এমনটাই মনে করছে রাজনৈতিক মহল। আর এই বিষয় নিয়ে আমরা আলোচনা করছি, আমাদের সঙ্গে রয়েছেন কংগ্রেস মুখপাত্র সন্দীপা চক্রবর্তী, বিজেপি মুখপাত্র জ্যোতি চট্টোপাধ্যায়। জ্যোতিদা, তাহলে সুপ্রিম কোর্টের এই মন্তব্য বা এই রায়ের সুযোগ নিয়ে কি আবার বিরোধী কার্যকলাপ চালানো হবে?
হ্যাঁ, সেটা তো আপনি বলেই দিলেন, আপনার একদম যথার্থ বলেছেন আপনি যে কেন্দ্র প্রচন্ড স্বস্তিতে এবং জঙ্গিদের বিরুদ্ধে কার্যকলাপের ক্ষেত্রে কেন্দ্র স্বস্তিতে। আর যারা যারা পিটিশনার ছিল, যারা যারা মনে করেছিল যে পদক্ষেপ নেওয়া যাবে না, যে কোনো ধরনের অ্যান্টি ন্যাশনাল দেশ বিরোধী কার্যকলাপ যারা করে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা যাবে না, তো তারা আজকে অসন্তুষ্ট। এটা তো আপনি বলেই দিয়েছেন, এটা ফ্যাক্ট। আপনি যেটা বলেছেন অবশ্যই যথার্থই বলেছেন, এটা তো নতুন কিছু নয়। আমরা অনেকদিন ধরে ট্রাই করছিলাম যে জঙ্গিদেরকে কিভাবে দমন করা যায়, ভারত বিরোধী রাষ্ট্রবিরোধী শক্তিগুলোকে কিভাবে দমন করা যায়, দেশের ভিতরে থেকে যারা গাদ্দারি করে তাদেরকে কিভাবে দমন করা যায়। অবভিয়াসলি এটা করা দরকার। এটা তো ধরুন একাধিক জায়গায়, আপনি ধরুন অস্ট্রেলিয়ার ক্ষেত্রে, অস্ট্রেলিয়াও কিন্তু পেগাসাস নিয়ে রিসেন্টলি মেলবোর্ন এতে আপনার কোর্টে একটা ভার্ডিক্ট বেরিয়েছে, সেখানেও একই রকম জাজমেন্ট এসেছে। তো সবাই নিজের নিজের দেশ নিয়ে ব্যস্ত, কিন্তু যারা মনে করছে যে না দেশটা ইম্পর্টেন্ট নয়, ভারতে থেকে বাইরের হয়ে কথা বলবো, বা যারা মনে করে যে না, মণিশঙ্কর আয়ারের মতো লোক 2015 সালে তিনি মনে করতেন যে পাকিস্তান ইন্টারফেয়ার করুক ভারতের রাজনীতিতে, বা রাহুল গান্ধীর সে অক্সফোর্ডে গিয়ে বক্তব্য যে না ভারতবর্ষের পলিটিক্সের ভিতরে ওয়েস্টার্ন শক্তির ঢোকার দরকার রয়েছে গণতন্ত্র রক্ষা করতে গিয়ে। তো যারা মনে করে যে বৈদেশিক রাষ্ট্রই রক্ষা করবে, তো তাদের কাছে এটা ইম্পর্টেন্ট নয়। কিন্তু আমাদের কাছে রাষ্ট্র, আমাদের কাছে ভারত মাতা, আমাদের হচ্ছে জানি যে এই মাটিটা আমাদেরই, সুতরাং রক্ষা করার দায়িত্ব আমাদের, বাই হুক অর বাই crook. তো সুতরাং এটা আমাদের জন্য অত্যন্ত স্বস্তির খবর। এবং যারা যারা রাষ্ট্র হিতে বিশ্বাস করেন, যারা যারা ভারত মাতা কি জয়ে বিশ্বাস করেন, যারা যারা বন্দে মাতরমে বিশ্বাস করেন, তারাও নিশ্চিতভাবে খুশি আজকে এই ব্যাপারটা নিয়ে।
সন্দীপাদি কি বলবেন?
একদম, মানে আমরা জানতাম এতদিন ধরে যে ইন্টেলিজেন্স যেভাবে কাজ করে সেটা একটা তো হচ্ছে যে পড়োশি দেশ এবং যে দেশ ক্রমাগত আক্রমণ চালিয়ে যাচ্ছে আমাদের ওপর, শুধু আজকে না, দেখুন তখন তো পেগাসাস ফেগাসাস কিছুই ছিল না, যখন ৭১-এর যুদ্ধ হয়েছিল, একটা দেশকে ভেঙে দুটুকরো করে দেওয়া হয়েছিল, ইন্দিরা গান্ধী যে স্ট্যান্ডটা নিয়েছিলেন, তখন তো পেগাসাস ফেগাসাস কিছু ছিল না, কিন্তু তখনও কিন্তু ইন্টেলিজেন্স ছিল, তখনও কিন্তু ভারতের গুপ্তচর সংস্থার কাছে ইন্টেল ছিল। সেটা জানি না কিভাবে ছিল, মানে তখন কি পেগাসাস ছিল? ছিল না। তখন ভারতের নিজস্ব লোকেদের ওপর বা বিরোধী দলনেতাদের ওপর এই গুপ্তচর বৃত্তিটা তো করতে হয়নি, ডেফিনেটলি না। এবার তাহলে বলতে হবে যে ওই সময়ে দাঁড়িয়েও ভারত এতটা ইকুইপড ছিল, এতটা সহনশীল ছিল নিজের দেশের বিরোধী দলের নেতা নেত্রীদের প্রতি যে সেটা করতে হয়নি। কিন্তু বর্তমান সরকার, এই মোদী সরকার দেশের মানুষকে বিশ্বাস করতে চায় না, দেশের বিরোধী দলের নেতা নেত্রীদেরকে বিশ্বাস করতে চায় না, নিজেদের দেশের জার্নালিস্টদের বিশ্বাস করতে চায় না। কিন্তু খুব ভালো কথা, পেগাসাস আপনারা চালু করুন। রিসেন্টলি এনআইএ একটা প্রুফ দিয়েছে, এনআইএ কোর্টে মুভ করেছে যে আদানি মুন্দ্রা এয়ারপোর্টে, মুন্দ্রা আদানি এয়ারপোর্টে 21,000 টন, 21,000 কোটি টাকার ড্রাগস ঢুকেছে এবং সেটা এই আইএসআই গুপ্তচর সংস্থা প্লাস পাকিস্তানি জঙ্গিরা বা প্লাস বলতে পারি সোজা হিসেবে পাকিস্তান সেটাকে পাঠিয়েছে এখানে। এবং সুপ্রিম কোর্ট লিটারালি সেটাতে বলেছে যে এই পেহেলগাঁও টেররের সাথে এই ড্রাগস যেটাকে শিপমেন্ট করা হয়েছে ইন্ডিয়াতে এবং যেটা মুন্দ্রা এয়ারপোর্টে এসছে সেটার বিশাল বড় লিঙ্ক আছে। আমাদের কথা হচ্ছে যে আমরা গত অনেকগুলো বছর ধরে, আমি লেটেস্ট যদি 2021ই বলি, 21 আমি শেষ করতে হবে, না না এই লাইনটা শেষ করতে হবে।
জ্যোতিদা, আমাদের হাতে একদম সময় কম। জ্যোতিদা, হ্যাঁ বলুন বলুন বলুন, একটু সংক্ষেপে।
2021 থেকে এখন অব্দি এতগুলো ড্রাগস বরামদ হয়েছে মুন্দ্রা এয়ারপোর্ট থেকে, তারপরে তাহলে আদানির পেছনে পেগাসাস কেন লাগানো হয়নি, গুপ্তচর কেন লাগানো হয়নি? কারণ সেটা তো তার প্রাইভেট এয়ারপোর্ট এবং সেটা তো একটা স্পেশাল ইকোনমিক জোনের মধ্যে পড়ে। কেন শুধুমাত্র নরেন্দ্র মোদীর খাস লোক বলে?
জ্যোতিদা, সংক্ষেপে এর উত্তর চাই।
না না নরেন্দ্র, হ্যাঁ না, এক সেকেন্ড, আমি বলছি নরেন্দ্র মোদীকে, নরেন্দ্র,
যে প্রশ্ন তুললেন সন্দীপাদি, তার সঙ্গে আরো একটা প্রশ্ন ব্রেকে যাওয়ার আগে বলেছিলাম, যেখানে শোনা যাচ্ছে যে জঙ্গিরা ভারতে নিষিদ্ধ অ্যাপ ব্যবহার করেছে, যেমনটাই শোনা গিয়েছে যে চীনা অ্যাপ ব্যবহার করেছে, তাহলে সেই নিষিদ্ধ অ্যাপ ভারতে কিভাবে কাজ করলো?
না না আমি
একদম সংক্ষেপে, আমাদের হাতে সময় একদম নেই, একদম সংক্ষেপে।
না, নরেন্দ্র নরেন্দ্র মোদীকে শোনো, নরেন্দ্র মোদীকে তো পাকিস্তানও প্রচন্ড লেভেলে গালাগালি করে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে কংগ্রেসের পোস্ট আমরা জানতাম, মানে আশাও করি বিরোধী রাজনৈতিক দল তাদের পোস্টটা শেয়ার করবে ভারতীয় নাগরিকরা।
কিন্তু পাকিস্তান গালাগালি করলেও যদি নরেন্দ্র মোদী কিন্তু সেই নওয়াজ শরীফের বার্থডেতে চলে যায় বিন বুলায় মেহমান হয়ে, ভারতের কোনো নেতা, অন্য কোনো নেতা, কোনো প্রাইম মিনিস্টার কিন্তু সেটা করেনি জ্যোতি।
আজকে দেখলাম কংগ্রেসের পোস্ট শেয়ার করছে পাকিস্তানের একজন মন্ত্রী। আপনি ভাবতে পারেন যে পাকিস্তানের একটা মন্ত্রীর মনে হয়েছে যে কংগ্রেসের বক্তব্য এইটা আমাদের ভাষা, তো সুতরাং এটাই হবে, মানে আমাদের নতুন কিছু ভাবার নেই।
না না সেটা করেনি কিন্তু জ্যোতি। নরেন্দ্র মোদী কিসের জন্য নিজের ফ্লাইটটা ঘুরিয়ে প্রোটোকল ভেঙে কেন নওয়াজ
আজকে
জঙ্গিরা
শরীফের
কংগ্রেস,
যে নিষিদ্ধ অ্যাপ
জন্মদিনে চলে গেছিল, সেটা
হ্যাঁ
ব্যবহার করেছে পেহেলগাঁও ঘটনাতে, যা নিষিদ্ধ ভারতে, সেটা কিভাবে ভারতে কাজ করলো জ্যোতিদা?
উত্তরটা দিতে হবে। গালিগালাজ করা সেখানে নয়, আদানির পেছনে গুপ্তচর লাগানো হয়নি কেন? ইন্টেলিজেন্স, ইন্ডিয়ান ইন্টেলিজেন্স কাজ করেনি কেন আদানির এগেইনস্টে?
না না, সেটা তো ভারতে কাজ করেনি তো, সেটা তো ওদের তো পাকিস্তান অকুপাইড মানে কাশ্মীর, যেটা যেটা অবৈধভাবে আপনার দখল করে রেখে দিয়েছে, সেখানে ওরা যেহেতু সিপিএসি আছে, China Pakistan economic corridor, China ওখান দিয়ে সহায়তা করেছে তাদেরকে।
আরে মুন্দ্রা এয়ারপোর্ট ভাই, মুন্দ্রা এয়ারপোর্ট, পাকিস্তান অকুপাইড কাশ্মীর, কি বলছো তুমি? মুন্দ্রা এয়ারপোর্টের কথা বলছি আমি, আদানির মুন্দ্রা এয়ারপোর্টে একটার পর একটা কোটি কোটি টাকার ড্রাগ
কিন্তু বিষয়টা হচ্ছে যে
বেশ
সিজ হচ্ছে
তারা কোথায় গিয়ে থাকলো।
বেশ বেশ, আমাদের হাতে একদম সময় নেই, এখানেই আলোচনা শেষ।
সেখানে।
তারা কোথায় গিয়ে থাকলো? তারা তারা মানে যে মানে তাদেরকে সাপোর্ট দিয়েছে, তাদেরকে সাপোর্ট দিয়েছে কারা?
না না, যেখানে দেখা গেছে তারপরে একের পর একের পর জঙ্গিদের বাড়ি উড়িয়ে দেওয়া হয়েছে, কখনো দেখা গিয়েছে বিস্ফোরণে, কখনো বলা হচ্ছে যে ভাঙচুর করা হয়েছে।
লোকাল সাপোর্ট ছাড়া তো হয় না এটা।
তাই সেই বাড়িগুলো কিন্তু কাশ্মীরের ভেতরেই ছিল এবং ভারতের কাশ্মীরেই ছিল, এটা হচ্ছে পাক অধিকৃত
এটা তো কাশ্মীরে না, এটা দেশ জুড়ে করা উচিত, এটা দেশ জুড়ে করা উচিত, এটা দেশ জুড়ে করা উচিত।
2000 শুধু সেটা না, শুধু সেটা না, যে 2019-এর যে
কাশ্মীরে ছিল না। এখানেই শেষ করতে হচ্ছে, আমাদের হাতে একদম সময় নেই, আজকের মতো শেষ করছি নেশন টাইম। আমাদের সঙ্গে ছিলেন কংগ্রেস মুখপাত্র সন্দীপা চক্রবর্তী, বিজেপি মুখপাত্র জ্যোতি চট্টোপাধ্যায়। আপনাদের দুজনকেই অনেক ধন্যবাদ। আর অন্যান্য সব খবরের জন্য দেখতে থাকুন news time, any time all the time.